ভাই, লং রাইডে এবং ডেলি কমিউটিংয়ে আমাদের এই বাইকে বসে থাকাটাই অনেক সময় প্যারা হয়ে যায়। যখন আমরা বাইকটা অনেক সময় ধরে চালাই তখন আমাদের পশ্চাদংশ এবং পিছনের নিতম্ব আমাদের অনেক বেশি গরম হয়ে যায় এবং ব্যাক পেইন হতে থাকে, যার ফলে আমরা বাইকটা রাইড করা তো দূরে থাক, আমরা বসে থাকতেই পারি না। তো এটা থেকে আপনি মুক্তি পাবেন কিভাবে, তো সেটার জন্যই আজকের এই ভিডিও। তো আমরা এখন দেখতে পাচ্ছি এটা হচ্ছে মোটো এক্সের একটা এয়ার সিট কুশন। ভাই, সবচেয়ে মজার যে বিষয়, এই মোটো এক্সের এয়ার সিট কুশনটা পিও ফোম দিয়ে তৈরি অ্যান্ড প্লাস হচ্ছে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। বৃষ্টি অথবা শীতের দিনে ঘন কুয়াশা কিংবা কেউ যদি এখানে পানিও ঢেলে দেয় আপনার সেই সমস্যা হবে না, কারণ এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। অ্যান্ড আরও একটা মজার বিষয় হচ্ছে বাজারে থাকা প্রত্যেকটা এয়ার সিট কুশনের দাম এক হাজার কিংবা বারোশো বা পনেরোশো টাকা, বাট মোটো এক্সের এই এয়ার সিট কুশন আপনাদেরকে দিচ্ছে মাত্র সাতশো নিরানব্বই টাকা। আর এটা আপনারা পেয়ে যাবেন মোটো মেকানিকের ফেসবুক পেজে। তো ওনাদের থেকে আপনারা ডিরেক্টলি হচ্ছে খুচরা এবং পাইকারি দুইটাই কিন্তু আপনারা চাইলে ক্রয় করতে পারবেন। সো মোটো মেকানিকের ফেসবুক পেজ এবং ফোন নাম্বার আমি আমার ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে আপনি এখন দেখতে পাবেন। সো আপনারা চাইলে এখনই এটা অর্ডার করতে পারেন।